ভারী বর্ষণ আর ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গোমতী নদীর বাঁধ ভেঙে ও ফেনীর বন্যার পানি এসে কুমিল্লায় চোদ্দটি উপজেলা প্লাবিত হয়েছে। এতে বন্যার পানিতে জেলা জুড়ে প্রায় বারো লাখ মানুষ পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন। কুমিল্লায় বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন দেশ বিদেশের বিভিন্ন এলাকার মানুষ। এরই ধারাবাহিকতায় Faraji furniture and interior limited O Faraji ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে কুমিল্লার বুড়িচংয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচশো পরিবারের মাঝে খাদ্য, পানি ও বস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে নৌকাযোগে কুমিল্লার বাক্সিমূল, যদুপুর, হরিপুর সহ বিভিন্ন এলাকায় এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফরাজি ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও ফরাজি ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা Asaduzzaman Faraji, manager Mohammad Bazlur Rahman Faraji, manager Mohammad Aminul Islam Faraji, manager Mohammad Jewel, design source furniture and interior লিমিটেডের পরিচালক মোহাম্মদ শামীম শরীফ ও মোহাম্মদ নাসের নেওয়াজ সহ আরও অনেকে।
আলাইকুম, আমি Asaduzzaman Faraji, managing director Faraji furniture and interior limited এবং ফরাজি ইঞ্জিনিয়ারিং। তো আজকে আমরা কুমিল্লার একটা গ্রামে আসছিলাম কিছু সহযোগিতা নিয়ে। এখানে যারা বন্যায় যারা বিভিন্ন স্থানে আটকা পড়েছে তাদের পাশে থাকার জন্য। তো এখানে আসার পর দেখলাম এখানের অবস্থা খুবই করুণ। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে মানে সহযোগিতা করতে চান তারা অবশ্যই এখানে আসবেন এবং এখানে আসা দরকার, কারণ তাদের অবস্থা বেশি একটা ভালো না। তো আপনারা আসবেন। তো এখানে এসে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, যেখানে আমাদের ট্রান্সপোর্টের বিষয়গুলো নিয়ে আমরা ঢাকা থেকে পিক আপে নিয়ে আসছি। আমি আসলে স্পেশালি ধন্যবাদ জানাতে চাচ্ছি কাকলি ফাউন্ডেশনকে, কারণ আমরা ঢাকা থেকে এখানে আসছি, আসার পরে তারা আমাদের বিনা স্বার্থে পুরোপুরি সাপোর্টটা দিয়েছেন। আমি মনে করি এখানে নৌকা বা ট্রলারের এই সাপোর্টগুলো দিলে আমার মনে হয় আরও বেশি করে সবাই এই সাহায্য সহযোগিতা করতে পারবে।
আমরা এখানে আসছি আজকে যে বন্যার্তদের সাহায্য দেওয়ার জন্য, এটা সবাই আসে, অনেকেই আসতেছে আমাদের সাথে, প্রায় পঞ্চাশটা ট্রলারের মতো আমরা দেখছি আপ ডাউন করতেছে। মূল আমরা অনেকগুলো সমস্যা ফেস করছি, যে সমস্যাগুলো হচ্ছে আমরা যেটা দেখলাম যে কিছু কিছু জায়গায় পৌঁছানো সম্ভব না। বিশেষ কারণ হচ্ছে এখন পানিটা একটু কমছে, রাস্তা জায়গায় গেছে, ট্রলার ওই পারে যায় না। আবার কিছু কিছু জায়গা আছে ব্রিজের তলা অনেক নিচু, সেইখান দিয়ে ট্রলার ঢুকে না। বিভিন্ন কারণে ওইসব জায়গায় আমাদের ত্রাণ বা আমাদের পণ্য সামগ্রী পৌঁছা পৌঁছাচ্ছে না। এই জায়গাতে সরকারের আমাদের সহযোগিতা দরকার। যারা যারা আমরা এই ব্যক্তিগতভাবে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা সামগ্রী নিয়ে আসছি, ওই জায়গায় ওই যে প্রত্যন্ত অঞ্চলগুলোতে পৌঁছানোর জন্য আমাদের সরকারের সহযোগিতা দরকার, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যেখান থেকে পিক আপ থেকে ট্রলারে আনলোড করলাম, এখানে একটা মিস ম্যানেজমেন্ট আছে, এখানে বিশাল একটা মিসম্যানেজমেন্ট, এখানে একটা সিন্ডিকেট আছে এবং সবাই এখানে সুবিধা সুবিধা নেওয়ার চেষ্টা করে। ট্রলার আমরা যেটা নিছি সেটা আমাদের খুব কাছের লোক আমাদের সহযোগিতা করছে, কিন্তু এছাড়া কোনো সহযোগিতা আমরা অন্য কারোর কাছ থেকে তেমন পাই নাই।
কাকলি ফাউন্ডেশন।
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সুযোগ নেওয়ার জন্য আমাদেরকে বিপদে ফেলানোর চেষ্টা করছে।